প্রিয় দর্শক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার ছোট চাচ্চু হজ করে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। সবাই একটু দোয়া করবেন, আমরাও সবার জন্য একটু দোয়া করব। যার যার মা বাপকে একটু হজ করার জন্য চেষ্টা করবেন সবাই। আপনারা দেখেন, আজকে অনেক খুশি নিয়ে চলে আসলাম। ওই পিছনেরটা হচ্ছে আমার বড় ভাই মহিম, আমার চাচাতো ভাই আর কি। আপনারা দেখেন, আমার ছোট ছোট চাচ্চুর দুই ভাই চলে এসেছে। দেখেন, এটা হচ্ছে আমার ছোট চাচ্চু, আমার চাচ্চুর দুইটা ভাই চলে এসেছে। এটা হচ্ছে আমার আব্বু, আমার নিজের আব্বু। একটু আমার আব্বুর জন্য দোয়া করবেন। আব্বুকে আমরা হজ করার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা যত ভাই আছি। আপনারা দেখেন, এটা হচ্ছে আমার সেজ চাচ্চু। আমার সেজ চাচ্চুর জন্য একটু দোয়া করবেন। আপনারা দেখেন, সবাই একটু দোয়া করবেন, যার যার মা বাপকে একটু হজ করার চেষ্টা করবেন প্লিজ। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যে যে কোনো কথা বলুক না কেন, একটু আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যার যার মা বাপরে আপনারা যদি হজ করেন, তাদের মনটা অনেক খুশি হয়ে যাবে। দেখেন, ছোট ভাইকে কি সম্মান করে গাড়ির মধ্যে ঢোকাচ্ছে, আপনারা দেখেন, দেখেন, উঠে গেছে ইনশাল্লাহ। এখন বাড়ি যাওয়ার জন্য রওনা দেব। পরবর্তী ভিডিওতে আপনারা থাকবেন ইনশাল্লাহ। দেখেন, দেখেন ভাই, কত সুন্দরভাবে গাড়ির মধ্যে <clears throat> তুলে দিলাম। আপনারা দেখেন, আশা করি সবার থেকে ভালো লাগবে। দেখেন, মনে একটা বড় আশা নিয়ে কত সুন্দর করে গাড়িটা সাজাইছি, আপনারা দেখেন। অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে ইনশাল্লাহ। আমার অনেক ভালো লাগছে, কিন্তু আপনাকে দেখার চেষ্টা করতেছি। আপনারা দেখেন, দেখেন প্রিয় ভাইয়েরা, আপনারা দেখেন, আমরা কুতুবদিয়ার বরকুপ ঘাটের মধ্যে আছি। আপনারা দেখেন, অনেক আশা নিয়ে চলে এসেছি, আসলাম। আপনারা দেখেন প্রিয় ভাইয়েরা, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।